আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল আউযু বিরাব্বিল ফালাক। সম্মানিত দিনী ভাইরা, আজকে ইনশাআল্লাহ আমরা দুইটা সূরার তাফসীর করব, সূরা ফালাক এবং সূরা নাস।
ওই
তো এই দুটি সূরা মদিনাতে অবতীর্ণ হয়েছে, আর এই দুটি সূরার বেশ কিছু ফজিলত বর্ণিত হয়েছে, হাদিসে বেশ কিছু ফজিলত বর্ণিত হয়েছে
ইউসুফ ভাই বাবু ভাই একটু পিছিয়ে বললাম।
এবং এই সূরা দুটি মদিনাতে অবতীর্ণ হয়েছে। প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, লাকাদ উনজিলাত আলাইয়া লাইলাতা আয়াত লাম আরা মিসলাহুন্না কদ। আজকের রাতে আমার উপর কিছু সূরা অবতীর্ণ করা হয়েছে, কিছু আয়াত অবতীর্ণ করা হয়েছে, অনুরূপ সূরা আমি ইতিপূর্বে আর দেখি নাই। তার মানে এরপরে তিনি বললেন কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন এবং এই দুটি সূরার মতো অনুরূপ সূরা আমি আর দেখি নাই। অর্থাৎ এই দুটির মাঝে বিশেষ কিছু শিক্ষা রয়েছে যে শিক্ষা অন্য সূরাগুলোতে নেই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ তার কাছে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আকরিনি সূরাতা ইউসুফ ওয়া সূরাতা হুদ। হে আল্লাহর রাসূল, আপনি আমাকে সূরা ইউসুফ এবং সূরা হুদ শিক্ষা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইয়া উকবা ইকরা বি কুল আউযু বিরাব্বিল ফালাক। হে উকবা, তুমি কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটা পাঠ করো। ফাইন্নাকা লান তাকরা সূরাতান আহাব্বা ইলাল্লাহ ওয়া আবলাগা মিনহা, কেননা আল্লাহর নিকট প্রিয় সূরা এবং পরিপূর্ণ সূরা এর চেয়ে তুমি অন্য কোনোটা পাবা না। অর্থাৎ এই সূরাটা সূরা ফালাক, এটা হলো একটা পরিপূর্ণ সূরা এবং আল্লাহর নিকট প্রিয় একটি সূরা। ফাইন ইসতাতা'তা আল্লা তাফুতাক ফাফআল, এই সূরাটা যেন ছুটে না যায় তোমার, তুমি সর্বদা সেই প্রচেষ্টা করো, সর্বদা এই সূরাটা পাঠ করার চেষ্টা করো। এরপর আবু হাবেস আল জুহানি রাদিয়াল্লাহু আনহু তাকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়া আবা হাবেস উখবিরুকা বিআফদালি মা তাআওয়াযা বিহিল মুতাআউযিজুন, আমি কি তোমাকে এমন দোয়া শিক্ষা দেব না, এমন সূরা আয়াত শিক্ষা দেব না যার মাধ্যমে মানুষেরা যে আল্লাহর কাছে আশ্রয় চায় সেই আশ্রয় চাওয়া বাক্যের মধ্যে শ্রেষ্ঠ বাক্য যে সূরাতে রয়েছে তাকে আমি তোমাকে শিক্ষা দেব না? আবু হাবেস রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল শিক্ষা দান করেন। এরপর তিনি এই দুটি সূরা পাঠ করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এরপরে বললেন হুমাল মুআওয়াযাতান, এই দুটি সূরা হলো যে সূরার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়, অর্থাৎ পানা চাওয়া হয় মানুষের অনিষ্ট থেকে এবং সৃষ্টিকুলের অনিষ্ট থেকে, সব কিছুর অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া হয় এই দুইটি সূরা পাঠ করার মাধ্যমে।
এরপর আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিন আইন, যে তিনি চোখ লাগার আশঙ্কায় তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ লাগার আশঙ্কায় মিন আইনিল জান ও মিন আইনিল ইনস, মানুষের চোখ এবং জিন জাতির চোখ লাগার আশঙ্কায় তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। এরপরে কি হলো? ফালাম্মা নাযালাত সূরাতুল মুআওয়াযাতাইন আখাযা বিহিমা ওয়া তারাকা মা সিওয়া যালিক, যখন এই দুটি সূরা অবতীর্ণ হলো তখন তিনি এই দুটি সূরাই পাঠ করতেন, অন্য সূরা পাঠ করতেন না। অন্য যে দোয়াগুলি ছিল সেগুলি তিনি পরিত্যাগ করলেন। তার মানে এই দুটি দোয়াই যথেষ্ট মানুষের এবং জিন জাতির চোখ লাগা, নজর লাগা থেকে রক্ষা পাওয়ার জন্য। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইশতাকা ইয়াকরা আন আলা নাফসিহি বিল মুআওয়াযাতাইন ওয়া ইয়ানফুস ফালাম্মা ইশতাদ্দা ওয়াজআহু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে পানা চাইতেন, আশ্রয় চাইতেন এই দুই সূরা পাঠ করার মাধ্যমে নিজে নিজে। এরপর যখন তিনি অসুস্থ হয়ে গেলেন, অর্থাৎ যখন তিনি সক্ষম ছিলেন না, তো তিনি কিভাবে করতেন? এই দুইটা সূরা পাঠ করার পর হাতে ফু দিতেন, ফু দিয়ে পুরা শরীর মাসহ করতেন, এই এইভাবে করতেন। কিন্তু যখন তিনি অসুস্থ হয়ে গেলেন, অর্থাৎ মৃত্যুর আগে, মৃত্যুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন অসুস্থ ছিলেন, দুই মাসের বেশি তিনি অসুস্থ ছিলেন। তো কুনতু আকরা আলাইহি ওয়া আমসাহ বিয়াদিহি আলাইহি রাজা বারাকাতিহিমা, আমি এই সূরাগুলি পাঠ করতাম, ওয়া আমসাহ বিয়াদিহি আলাইহি রাজা বারাকাতিহিমা, এরপরে তার দুই হাতে ফু দিতাম, ফু দিয়ে তার দুই হাত দিয়ে তার শরীরকে কি করে দিতাম, মাসহ করে দিতাম বরকতের আশায়, যে যেহেতু তার হাত বরকতময়, তো সুতরাং আমার হাত দিয়ে না করে তার হাত দিয়েই কি করতাম, তাকে মাসহ করে দিতাম। তাহলে এই মাসহ করাটা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই দুইটি সূরার মাধ্যমে যে জিন জাতির শয়তান, জিন জাতি এদের যে অনিষ্ট আছে সেটা থেকে রক্ষা পাওয়ার অন্যতম একটা উপায়, নিয়ামক হলো এই দুটি সূরা। আর এই সূরা দুটি অবতীর্ণ হওয়ার পিছনে যে কারণ, যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, এই দুটি সূরা অবতীর্ণ হওয়ার ঘটনা তিনি উল্লেখ করেছেন, যা সহিহ বুখারী এবং মুসলিমে উল্লেখ হয়েছে। এই সূরা দুটি অবতীর্ণ হওয়ার পিছনে মূল কারণ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিদ বিন আসম নামে এক ইহুদি সে জাদু করেছিল। লাবিদ বিন আসম আল ইয়াহুদি এই ব্যক্তি জাদু করেছিল। ছয় মাস পর্যন্ত এই জাদুর প্রতিক্রিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছিল। তিনি কোনো একটা কাজ করেন নাই, কিন্তু তার মনে হতো যেন তিনি করেছেন। এরকম কিছু প্রভাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়েছিল, তবে ওহিগতভাবে নয়, দুনিয়াবি কাজের ক্ষেত্রে। কোরআন হাদি কোরআন এবং আল্লাহ তাআলা যে সকল ওহী করতেন এগুলি যেভাবে ছিল ওইভাবেই প্রচার করতেন, কিন্তু দুনিয়াবি কোনো কাজ মনে হতো যেন তিনি করেছেন, কিন্তু অথচ তিনি করেননি। যেটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মনে হতো যে তিনি তার স্ত্রীর কাছে গিয়েছেন, অথচ তিনি যান নাই। তো এই জাতীয় কিছু প্রভাব, জাদুর প্রভাব পড়েছিল, ছয় মাস পর্যন্ত প্রতিক্রিয়া ছিল। তাহলে আমি আপনি সাধারণ মানুষ, আমাদের কি পরিণাম? তো জাদু সত্য। তো এই জাদু করার পর এরপর দুইজন ফেরেশতা আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, অর্থাৎ স্বপ্নে। দুইজন ফেরেশতা এসে দুই পাশে বসলেন। বসার পর একজন আরেকজনকে, অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম এবং আরেকজন ফেরেশতা, দুইজন পরস্পরকে জিজ্ঞাসা করলেন এই ব্যক্তির কি হয়েছে। অর্থাৎ স্বপ্ন সত্য, নবীদের স্বপ্ন সত্য, বাস্তব। অর্থাৎ দুইজন ফেরেশতা পাশাপাশি বসে থেকে তারা সংলাপ করলে যেটা হতো অনুরূপ তিনি সচক্ষে দেখতেছেন যেন স্বপ্ন। এরপর একজন ফেরেশতা বললেন যে তাকে জাদু করা হয়েছে, আরেকজন জিজ্ঞাসা কে জাদু করেছে। এইভাবে বিষয়টা কি হয়েছে, উদ্ঘাটন হয়েছে ওই হাদিসে। তো ওখানে বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছে লাবিদ বিন আসম। কোথায় জাদু করেছে? বিইরে জি আরওয়ান, বিইরে জি আরওয়ান অথবা দারওয়ান, দুইটা নামই সহিহ বুখারী মুসলিমে উল্লেখ হয়েছে। তবে এই দুইটার প্রচলন ছিল, দুইটার ব্যবহারের প্রচলন ছিল, তবে বেশি যেটা ব্যবহার হতো সেটা হলো বিইরে আরওয়ান, যেটা সহিহ মুসলিমের রেওয়ায়াত, বিইরে আরওয়ান। তাহলে বিইরে আরওয়ান নামক স্থানে এই কূপের মাঝে, এই কূপটা ছিল বানু জুরাইক গোত্রের, আর এই বানু জুরাইক গোত্রের এই লোকটা ছিল মুনাফিক। তো এই মুনাফিকের এই কূপে ইহুদি কি করেছে? জাদু করেছে। জাদু করেছে কিভাবে? খেজুরের যে মুসা বের হয়, এর ভিতরে সে কি করেছে, চিরুনির যে দাঁত আছে, চিরুনির এগারোটি দাঁত, এটা করছে চুলের মধ্যে গিরা দিছে। প্রতিটা গিরার মাঝে মাঝে একটা করে চিরুনির দাঁত প্রবেশ করিয়েছে। দাঁত প্রবেশ করানোর পর এভাবে গিরা দিছে, প্রতিটাতে গিরা দিছে জাদু করে, যে মন্ত্র পড়তে হয় সেই মন্ত্রগুলো পড়ে পড়ে সে ফু দিছে আর এভাবে গিরা দিছে, দিয়ে দিয়ে ওই খেজুরের ওই মুসা জাতীয় ওইটার ভিতর প্রবেশ করিয়ে এরপর বীরে জারোয়ান নামক এই কূপের মধ্যে বা আরোয়ান নামক কূপের মাঝে সে নিক্ষেপ করেছে তলদেশে। নিক্ষেপ করার পর এরপর হাদিসে যেটা উল্লেখ করা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যখন জানতে পারলেন কোথায় এই জাদুটা করা হয়েছে, তখন সেখানে সাহাবাদেরকে পাঠালেন বা নিজে আসলেন। অন্য রাওয়ায়াতে বলা হয়েছে আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হয়েছিল। এরপর এই কূপের পানি সেচে ফেলা হয়। কূপের পানি এখানে যখন আসলেন দেখলেন আন্নাহা কন্যা আতুল হান্না, যে মেহেদি মিশ্রিত করলে, মেহেদি পানিতে গোলালে যেরকম লাল বর্ণ হয়ে যায়, এই কূপের পানিটাও অনুরূপ লাল বর্ণ।
ওয়া নাখলুহা কারউসিশ শায়াতিন, আর ওই বাগানে যে খেজুর গাছগুলি ছিল এর মাথাগুলি যেন শয়তানের মাথার মতো বিকৃত, অন্য ধরনের মাথা, এরকম ছিল ওই কূপের এবং কূপের আশেপাশের খেজুর গাছের পরিস্থিতি। ওখানে জাদু করা হয়। এরপর এই কূপের পানি শেষে এটা বের করা হয়। বের করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে প্রতিটি আয়াত, এই দুইটা সূরাতে মোট এগারোটি আয়াত আছে, এই এগারোটি আয়াত পাঠ করেন আর ওইভাবে একটা একটা করে গিট খুলেন। এভাবে তিনি যেন তিনি উট বেঁধে রাখলে ছেড়ে দিলে যেভাবে উন্মুক্ত হয়ে যায় অনুরূপ বোধ করলেন। অর্থাৎ তিনি যে একবারে জাদুমুক্ত হয়ে গেছেন, স্বাভাবিক হয়ে গেছেন, এটা তখন তিনি বুঝতে পারলেন। তো সুতরাং এই জাদুর প্রক্রিয়া ছিল এবং আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে আমাদের জন্য এই দুইটা সূরা অবতীর্ণ করেছেন। এই দুইটা সূরা বিশেষ করে সকাল সন্ধ্যায় অবশ্যই পাঠ করবেন। সকাল সন্ধ্যার জিকিরের মাঝে আছে আপনারা, সুতরাং এই দুই সময় পাঠ করবেন ইনশাআল্লাহ। বাকি টাইমটা শয়তান, জিনজাতি এদের আসর থেকে এবং মানুষের হিংসা, বিদ্বেষ, রেশারেশি ইত্যাদি থেকে রক্ষা পাওয়া যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। তাহলে এই ছিল এই শানে নুজুল তথা এই সূরাগুলি অবতীর্ণ হওয়ার পিছনে মূল কারণ। তাহলে কে জাদু করেছিল? লাবিদ বিন আসম, লাবিদ বিন আসম নামে ইহুদি, লাবিদ বিন আসম। এরপর আমরা এখন ইনশাআল্লাহ তাফসীরটা করব। মহান রব্বুল আলামিন বলেছেন, কুল আউযু বিরব্বিল ফালাক, হে নবী আপনি বলুন আমি আশ্রয় চাই বিরব্বিল ফালাক। ফালাক বলা হয় সকালের প্রত্যুষ, উষা, সকালবেলার রবের নিকট আমি আশ্রয় চাই। যে আল্লাহ তাআলা সকালকে প্রস্ফুটিত করেন সেই রবের নিকট আমি আশ্রয় চাই। এরপরে ফালাকের বেশ কিছু অর্থ আলেমগণ করেছেন, তো সেগুলির চেয়ে এই এই অনুবাদ এটাই সঠিক অর্থ, যে ফালাক শব্দের অর্থ সঠিক অর্থ হলো যেটা, যে এখানে উদ্দেশ্য হলো সকাল, প্রত্যুষ, তুষা, উষা। মিনশাররি মা খলাক, কি থেকে আশ্রয় চাই? মিনশাররি মা খলাক, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার সকল সৃষ্টিকুলের অনিষ্ট থেকে। তাহলে মানুষের মাধ্যমে অনিষ্ট হয়, জিন জাতির মাধ্যমে অনিষ্ট হয়, শয়তানের মাধ্যমে অনিষ্ট হয়, এরপর যে সকল প্রাণী রয়েছে, জীবজন্তু রয়েছে, কীটপতঙ্গ রয়েছে, সাপ, বিচ্ছু ইত্যাদির মাধ্যমেও অনিষ্ট হয়। তো এই সব কিছুর অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। মিন শাররি মা খলাক, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং গাসিক মানে রাত্রি, রাতের অনিষ্ট থেকে আশ্রয় চাই। ইযা ওয়াকাব, যখন সেটা ঘনীভূত হয়, রাত যখন সন্ধ্যার পরে আস্তে আস্তে কিন্তু রাত আরো বেশি ঘন হয়, গাঢ় হয়, আধার কালো হয়। তো এই সময়ে এই সময়ের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন সন্ধ্যা ঘিরে আসে এই সময় তোমাদের বাচ্চাদেরকে তোমরা আটকে রাখো, কারণ এই সময় জিন শয়তান এরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তোমাদের সন্তানদের উপর প্রভাব ফেলতে পারে। এই কারণ বাচ্চাদেরকে ঘরে আটকে রাখতে বলা হয়েছে এই সময়। তো সুতরাং এই সময় থেকে সন্ধ্যার পর থেকে নিয়ে শয়তানরা সব জায়গায় আরো বেশি ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো সুতরাং এই সময় এই সময় থেকে আমাদের আশ্রয় চাইতে হবে। অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাতের আধারের অনিষ্ট থেকে যখন সেটা ঘনীভূত হয়। অমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এবং নাফাসাত ফিল উকাদ। অমিন শাররি গাসিকিন, গাসিকের আরেকটা অর্থ যেটা কিছু কিছু আলেমগণ করেছেন সেটা, এবং এটা একটা মুসনাদে আহমদের একটা রেওয়ায়াত থেকে সাব্যস্ত, যেটা সনদটা সহি। শুআইব আল আরনাউত রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এই সনদটা খুবই শক্তিশালী। সেটা হলো যে একদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় ছিলেন রাতে। এরপরে তিনি বললেন, নাযারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ইলাল কমার লাম্মা তালা ফাকাল ইয়া আয়েশা ইস্তাঈযি বিল্লাহি মিন শাররি হাযা ফাইন্না হাযা হুয়াল গাসিক ইযা ওয়াকাব। যে একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে তাকালেন, তাকানোর পর বললেন, হে আয়েশা, তুমি আল্লাহ তাআলার নিকট এটা থেকে, অর্থাৎ এই চাঁদ থেকে তুমি আশ্রয় চাও, কেননা এটাই হলো অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, যে রাতের আধারের অনিষ্ট থেকে যে আশ্রয় চাই, যেটা কোরআনে বলা হয়েছে সূরা ফালাকে, এটা দ্বারা সেটা উদ্দেশ্য। তো তাহলে উদ্দেশ্য হলো, আয়াতের অনুবাদ হলো রাতের রাত যখন ঘনীভূত হয় তখন তার অনিষ্ট থেকে, আর এই হাদিস থেকে বোঝা গেল যে চাঁদের অনিষ্ট থেকে। তো আসলে দুইটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ চাঁদের সৌন্দর্যতা বা চাঁদের বহির্প্রকাশ এটা কিন্তু রাতেই হয়, রাতেই হয়। সুতরাং অনুবাদ ওইটা ঠিকই আছে, এবং হাদিসে যেটা উদ্দেশ্য করা হয়েছে এটা একটা অংশ, রাতের একটা অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে চাঁদের কথা, যে চাঁদের অনিষ্ট থেকেও তুমি আশ্রয় চাও। এরপর ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওই সকল জাদুকর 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 নারীদের থেকে তুমি আশ্রয় চাও যারা জাদু ফুঁক দেয় গিরায়। নাফাসাত, যে সকল, এটা মহিলাবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, যে সকল নারীরা ফু দেয় গিরাতে তাদের থেকে তোমরা আশ্রয় চাও। বা ওয়ামিন শাররিন নাফাসাত, গিরায় ফুঁকদানকারিনী নারীদের থেকে আশ্রয় চাই। এখানে অনুবাদ দুই ধরনের হতে পারে। একটা হলো, প্রথম হলো যে আবু উবাইদা, আবু উবাইদা মুফাসসির তিনি বলেছেন যে এখানে যে নারীবাচক ব্যবহার করা হয়েছে এর পিছনে মূল কারণ হলো, এখানে উদ্দেশ্য হলো লাবিদ বিন আসমের মেয়েরাও জাদুকর ছিল। লাবিদ বিন আসম মহিলা, এই যা লাবিদ বিন আসমের যে সকল মেয়ে ছিল তারাও জাদুকরণী ছিল, তারাই মূলত এই গিরায় ফুঁক দিয়েছে জাদু করার মাধ্যমে। এই কারণে বলা হয়েছে মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, যারা গিরায় ফুঁক দেয় সেই সকল নারীদের অনিষ্ট থেকে বা জাদুকরণীদের অনিষ্ট থেকে আশ্রয় চায়। দ্বিতীয় আরেকটা অনুবাদ হলো গিরায় ফুঁক দেওয়া, এখানে মহিলাবাচক ব্যবহার করা হয়েছে, কারণ আপনারা জানেন যে সকল গণক ঠাকুর আছে, জাদুকর আছে পৃথিবীতে, প্রত্যেক জাদুকরের সাথে যে সকল জিন শয়তান আছে তারা বিপরীত লিঙ্গের, নাউজুবিল্লাহ।
হুম।
তাদের সাথে যে যত নিজেদেরকে আল্লাহর ওলি বলে দাবি করে, হলো শয়তানের বড় ওলি। প্রত্যেক গণক ঠাকুর জাদুকর এদের সাথে বিপরীত লিঙ্গের জিন আছে। তার মানে পুরুষ যদি হয় জাদুকর, মানুষ যদি পুরুষ হয় তার সাথে মহিলা জিন শয়তান আছে।
মহিলা জি।
তো সেই কি করে, এই জিন শয়তানের মাধ্যমে সে এই গিরা ফু দেয় বা তার শিক্ষা গ্রহণ করে কি করে, তাদের এই শিক্ষা গ্রহণ করে গিরাগুলিতে ফু দেয়। এই কারণে এই আয়াতে ওদেরকে লক্ষ্য করা হয়েছে। এরপরে দেখবেন এই গণক ঠাকুরদের চলাফেরা, রাতে ঘুমায় কোথায়? নিজের স্ত্রীর সাথে ঘুমায় না আলাদা এক জায়গায় ঘুমায়? অধিকাংশই দেখবেন আলাদা রুমে ঘুমায়। তো সুতরাং এরা হলো এই জাদুকররা, গণক ঠাকুররা যারাই আছে আপনার এলাকায় দেখবেন অধিকাংশ এলাকাতে এই জাতীয় লোক আছে, ঝাড়ফুঁক করায়, ওদের প্রত্যেকের সাথেই কি আছে? জিন শয়তান আছে। এই জিন শয়তান এবং তারাও বিপরীত লিঙ্গের, এবং তারাই তাকে এই সকল অন্যায় কাজে উদ্বুদ্ধ করে। তো আল্লাহ তাআলা এখানে বললেন এই তাহলে, এবং এই জাদুটা সাধারণত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে নারীদের মাধ্যমে। এছাড়াও দেখবেন যে সকল মানুষ এই জাদু ঝাড়ফুঁক ইত্যাদির দিকে যায়, ধাবিত হয়, তারা কারা? মহিলারা। দেখবেন আপনার মা, চাচি, বাড়ির পাড়াপড়শি মহিলা যারা, তারাই দেখবেন যে অমুক পীরের কাছে ছোট, অমুকের কাছে যায়, কিন্তু পুরুষরা সাধারণত এসব করে না। তো সেই দিকে লক্ষ্য করে এখানে আল্লাহ তাআলা কি বলেছেন যে নাফাসাত, যে ফুকদানকারিনী নারীদের থেকে অনিষ্ট থেকে আশ্রয় চাই। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে তা থেকেও আশ্রয় চাই। হিংসা, হাসাদ শব্দের অর্থ হলো জাওয়ালুন নি'মা, তলাবু জাওয়ালিন নি'মা আনিল মাহসুদ। যে ব্যক্তির প্রতি হিংসা করা হয়, হিংসা করা, হিংসা বিদ্বেষ করা হয়, ওই ব্যক্তির যে নিয়ামত আছে সেই নিয়ামত চলে যাওয়া কামনা করা, ওই নিয়ামত থেকে বঞ্চিত হওয়ার কামনা করা, এটাকে বলা হয় হিংসা। ধরেন আপনাদের মাঝে কোনো ভাই বড় বড় পদে আছে, মান্তেকার মুশরিফ হিসেবে আছে, এখন আপনি কি করেন? আপনি সব সময় দোয়া করেন বা কামনা করেন যে তাকে এই মান্তেকার মুশরিফ থেকে আমাদের মতো লেবার বানায় দেওয়া হোক।
তো এই যে যে কামনাটা আপনি করলেন, অর্থাৎ তার উপর যে একটা নিয়ামত আছে বা সে হয়তো কিছু বেতন বেশি পায়, তা আপনি এটা চান না, এটাকে বলা হয় হিংসা, এটাকে বলা হয় হিংসা। আরেকটা আছে ইসলামে, সেটা হলো জায়েজ, সেটা হলো গিবতা। গিবতা বলা হয় যে আপনি অন্য ব্যক্তির যে নিয়ামত আছে, ধরেন সে মানতেকার মুশরিক, আপনি চান না যে তার এই দায়িত্ব ছুটে যাক, কিন্তু আপনি চান আল্লাহ তুমি আমাকেও তার মতো অনুরূপ মুশরিক বানাই দাও, এটাকে বলা হয় গিবতা। আপনি তার নিয়ামত চলে যাওয়াটা কামনা করেন নাই, বরং আপনি নিজের জন্য কামনা করেছেন যে আল্লাহ তুমি আমাকেও ওরকম তার মতো বানাও, এটাকে বলা হয় গিবতা, এটা জায়েজ, এটা জায়েজ। তাহলে আমরা জানলাম যে এই আয়াতে যে বলা হয়েছে ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে, এর উদ্দেশ্য হলো যে সকল ব্যক্তিরা অন্যের কল্যাণ কামনা করে না, অন্যের নিয়ামতে ঈর্ষান্বিত হয়, সেই সকল ব্যক্তিদের উদ্দেশ্য তাদের থেকেও আমাদের দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। এরপর দ্বিতীয় সূরা সূরাতুন নাস, মহান রব্বুল আলামিন বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট। তিনবার বলা হচ্ছে দেখেন, মানুষের রবের নিকট, মালিকিন নাস মানুষের মালিকের নিকট, ইলাহিন নাস মানুষের ইলাহিন নিকট, মাবুদ। তাহলে তিনটার কিন্তু তিন ধরনের অর্থ। একটা হলো রব্বিন নাস, রব মানে প্রতিপালক, এই পৃথিবীর প্রতিপালনকারী, পৃথিবীবাসী রিজিকদাতা, রিজিকের ব্যবস্থাকারী, এই পৃথিবীতে যত জীবজন্তু আছে সকলের খাবারের ব্যবস্থাকারী, মানুষের সকলে সব কিছুর দেখাশোনার দায়িত্ব যিনি, তাকে বলা হয় রব। সেই রবের নিকট আমি আশ্রয় চাই। মালিকিন নাস, যিনি হলেন মালিক, অধিপতি, এই পুরা আসমান জমিন সব কিছুর মহাবিশ্বের যিনি হলেন অধিপতি মালিক। তো তিনি মালিক, তিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন এর এগুলির মালিক, অধিপতি। এরপরে বলা হয়েছে ইলাহিন্না, তিনি যেহেতু মালিক, তিনি যেহেতু লালন পালন করেন, সুতরাং ইবাদত পাওয়ার যোগ্য তিনি। এই কারণে বলা হয়েছে ইলাহিন্নাস, মানুষের ইলাহ মাবুদ, যে মানুষ কার কাছে কার ইবাদত করবে, কার কাছে চাইবে, তিনি হলেন আল্লাহ তাআলা, তিনি হলেন ইলাহ মাবুদ। তাহলে মাবুদ অর্থ যার ইবাদত করা হয়। কি থেকে আশ্রয় চাই? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনে, গোপনে থেকে যে মানুষকে কুমন্ত্রণা দেয়, সেই কুমন্ত্রণা দাতার অনিষ্ট থেকে আশ্রয় চাই। গোপনে থেকে জিন শয়তান আমরা তাদেরকে দেখি না, তারা গোপনে থাকে। এরপর আমার প্রতি কে হিংসা করে সেটাও কিন্তু আমি জানি না, কারণ কারো অন্তর খবর কেউ কি জানি? আমরা কেউ কারো অন্তর খবর জানি না। সুতরাং কে অনিষ্ট চায় আমার এবং কে আমার অন্তরে কুমন্ত্রণা প্রবেশ করায় এটা আমরা দেখি না, শত্রুকে আমি দেখি না। তো এই কারণে আল্লাহ তাআলা বলেছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে ব্যক্তি কুমন্ত্রণা প্রদান করে গোপনে, আত্মগোপনে থেকে, তার অনিষ্ট থেকে আশ্রয় চায়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়ে, অন্তরে। তাহলে শয়তান, জিন জাতি এরা এবং অনেক মানুষ আছে আপনাকে কুমন কুপরামর্শ দেয়, এরাই হলো কুমন্ত্রণাদাতা। আল্লাহ তাআলা বললেন যারা মানুষের হৃদয়ে কুমন্ত্রণা দেয়, কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিন জাতির মধ্য থেকে যারা মানুষের হৃদয়ে কুমন্ত্রণা দেয়, আত্মগোপন থেকে সেই সকল কুমন্ত্রণা দাতাদের অনুষ্ঠ থেকে আশ্রয় চাই মানুষের মাবুদের নিকট, মানুষের মালিকের নিকট, মানুষের রবের নিকট। তো সুতরাং এই এগারোটি আয়াত বিশিষ্ট যে দুইটি সূরা রয়েছে, এই দুইটি সূরার ফজিলত আমরা জানলাম এবং সেই সাথে এই দুইটি সূরা অবতীর্ণ হওয়ার কারণ জানলাম। সুতরাং এখন আমাদের কাজ হলো এটাকে আমলে বাস্তবায়ন করা। এর মাধ্যমে সকাল সন্ধ্যায় কমপক্ষে এই দুইবার যেন আমরা পাঠ করি। এছাড়াও ঘুমানোর সময় পাঠ করার কথা বলা হয়েছে। সুতরাং এই সূরাগুলি পাঠ করার মাধ্যমে মাথা মাসাহ করা, পুরা বডি মাসাহ করা, বিশেষ করে ঘুমানোর সময় যেটা বর্ণিত হয়েছে এটা করবেন, কারণ ঘুমানোর সময় কিন্তু জিন শয়তান বেশি আসে। জিন শয়তান আপনাকে এই যে যে আপনি স্বপ্ন দেখেন, আজে বাজে নয় ছয় পঁচিশ যত ধরনের স্বপ্ন দেখেন, এটা আপনি কি মনে করেন যে আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্নগুলো আসে? অধিকাংশ স্বপ্ন ভীতিকর যত আছে সব শয়তানের পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা হবে সেটা সত্য, যেটা আপনি হয়তো পরবর্তীতে দেখতে পাবেন, যেটা আপনার উপকারে আসবে, কাজে আসবে, এই জাতীয়। কিন্তু আজে বাজে আপনাকে ভয় দেখানো ইত্যাদি যত প্রকার স্বপ্ন আছে এগুলো দেখবেন ঘুমানোর পরেই শয়তানরা বেশি আসে। এই কারণে এই তিন এই দুটি সূরা, সেই সাথে সূরা কুল হুয়াল্লাহু আহাদ, এগুলো পাঠ করে আপনারা শরীর মাসাহ করে আয়াতুল কুরসি পাঠ করে এরপরে ঘুমাইতে যাবেন। ইনশাআল্লাহ দেখবেন স্বপ্ন নিরানব্বই পার্সেন্ট কমে গেছে। আপনি স্বপ্ন দেখবেন না, ছয় মাসের মধ্যেও দেখবেন না কোনো স্বপ্ন। তো সুতরাং এই আমলগুলা করতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলা যেটা দেখাবেন সেটা ইনশাআল্লাহ আপনার দেখবেন অবশ্যই, সেটা একটু সময় ক্ষণ বুঝে আসবে না, সেটা আপনার আপনার যেটা উপকার, কখন কল্যাণ করা আপনার জন্য, সেই অনুযায়ী আল্লাহ তাআলা দেখাবেন। কিন্তু এই জাতীয় স্বপ্ন থেকে ইনশাআল্লাহ রক্ষা পাবেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দুটি সূরার প্রতি আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কারো কোনো প্রশ্ন আছে কিনা?
শেখ বললেন যে যে ইয়ে যেটা জাদু করছিল কুয়াটা, এটা কোন জায়গায় মদিনা?
এটা বীরে আরওয়ান যেটা বলা হয়েছে সেটা মসজিদে নববীর এখন সীমানার মধ্যে পড়ে গেছে, সীমানার মধ্যে পড়ছে।
ও, সীমানার মধ্যে পড়েছে,
এটা বাকির দিকে, বাকি বাকির দিকে এই সীমানার মধ্যে পড়ছে।
বাকি।
আচ্ছা।